রাতে বালিশে হাত রেখে সুব্বুহুন কুদ্দুসুন পাঠ করে ঘুমিয়ে থাকুন। সকালবেলা সুসংবাদ চলে আসবে, হাজার হাজার টাকার ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলা। অলৌকিকভাবে টাকার ব্যবস্থা মহান আল্লাহ তাআলা আপনার জন্য করে দিবে। আপনি ঘুম থেকে জাগ্রত হতেই না হতে খুশির সুসংবাদ আপনার কাছে ছড়াইয়ে ছিটিয়ে চলে আসবে ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন আর সে মতে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার হাজার হাজার টাকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে। আপনার যদি পাহাড় সমপরিমাণ ঋণ থাকে, সেই ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আমি যে নিয়মটা বলে দিব, যে সিস্টেমটা বলে দিব, ওই সিস্টেম মতে আপনাকে আমলটি করতে হবে। কোনো কঠিন কোনো সিস্টেম নাই, নিয়ম নাই, জাস্ট আপনি সহজ, আপনার দ্বারা সম্ভব এই আমলটি করা, সেভাবেই আমি আজকের এই ভিডিওতে বলে দিব। সম্মানিত দর্শক, খুবই গুরুত্ব সহকারে আপনাদেরকে আজকে ভিডিওটি দেখতে হবে। যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার মানুষের উপকার হতে পারে। চলুন আমরা শিখে নেই, জেনে নেই আজকের এই আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, আপনি নিজে পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে আমলটি করার জন্য আপনি যে কাজটি করতে হবে, আপনি যে বিছানায় ঘুমান অথবা যে বালিশে আপনি মাথা রাখেন, ওই বিছানা এবং বালিশ যেন পবিত্র থাকে। এই বালিশ দিয়ে যেন রাত্রে কেউ ব্যবহার না করে থাকে। অর্থাৎ বুঝতে পেরেছেন যে বালিশের মাধ্যমে অনেক ব্যবহার করে থাকা হয়, অনেক সিস্টেমে বালিশকে ব্যবহার করা হয়। ঘুম ব্যতীত বালিশ যেন অন্য কাজে ব্যবহার না করে থাকেন। অর্থাৎ স্বামী স্ত্রীর ক্ষেত্রে যে ব্যবহার করা হয় ওটা যদি না হয়ে থাকে, বালিশটা যেন পবিত্র হয়, এরকম একটা বালিশ আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথম বালিশে হাত রেখে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়বেন, আবার পড়বেন, এরকম ভাবে 10 বার সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন। যখন 10 বার সূরাতুল ইখলাস পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, আপনি মহান আল্লাহ তাআলার এই সিফতি নামগুলা পাঠ করবেন বালিশের উপর হাত রাখা অবস্থায়। সূরাতুল ইখলাস যখন পাঠ করবেন তখনও হাত রাখা, যখন এই ওজিফাটা করবেন সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবার পড়বেন সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এইভাবে আপনি এই ওজিফাটা করবেন মাত্র 41 বার বালিশের উপর হাতে রেখে। তারপর আপনি মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি পড়বেন, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু। বাস, এই ওজিফাটিও 41 বার করবেন। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস, আপনি এখন দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করবেন, কোন উদ্দেশ্যে আপনি আজকের আমলটি করছেন। অর্থাৎ এই আমলটি বালিশের উপর হাত রেখে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিবে। পাহাড় সম পরিমাণ ঋণ থাকলে সেই ঋণগুলা মুছে দিয়ে, মোছার ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার সমাজের সর্বশ্রেষ্ঠ ধনী করে দিবেন। কারণ আপনি এই আমলের মধ্যে, এই আমলটির মধ্যে এমন একটি সূরা পাঠ করেছেন যে সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চারদিক থেকে ঋণের চাপ আমাকে দিচ্ছে, আমি হতাশ হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার থেকে কি বিদায় হয়ে চলে যেতে হবে কিনা বুঝতে পারতেছি না, ঋণের এত চাপ আর সহ্য করতে পারছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জানিয়ে দিলেন, ও সাহাবী আমার, তুমি কি সূরাতুল ইখলাস জানো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, অবশ্যই জানি। আল্লাহ রাসূল বলেন, তাহলে সূরাতুল ইখলাস তুমি তিলাওয়াত করো। তুমি যদি বেশি বেশি করে সূরাতুল ইখলাস তিলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত ধনী বানাবেন, এত ধনী বানাবেন, সমাজের সর্বশ্রেষ্ঠ ধনী আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন সাহাবীকে এই আমলের দিক নিদর্শন দিলেন, সাহাবী যখন আমল করতে শুরু করলেন, আল্লাহু আকবার কাবীরা, এই সাহাবী ছিল ঋণে জর্জরিত অবস্থায়, চারদিক থেকে ঋণের চাপে সে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এমন সিদ্ধান্ত নিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন, দুনিয়াতে কি আল্লাহ তাআলা আমাদেরকে থাকতে দিবে না? ঋণের এত চাপ সহ্য করতে পারতেছে না। আল্লাহ রসুল যখন আমলটি শিক্ষা দিলেন, এই আমল করার ফলে আল্লাহ রসুল করে দিলেন, মাত্র তুমি এইভাবে এক সপ্তাহ আমলটি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার সমাজের সবচাইতে সেরা ধনী হিসাবে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবীরা ছিলেন আমল করার জন্য পাগল পারা, যখনই বলেছেন তখন থেকেই সূরাতুল ইখলাসের আমলটি শুরু করলো। হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, শয়ন করতে, ঘুমাতে, সর্ব অবস্থায় সূরাতুল ইখলাস পড়েন। এইভাবে যখন আমল করতে শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত ধনী বানিয়েছেন। দীর্ঘ একটি সপ্তাহ যখন আল্লাহ রসুলের সঙ্গে ওই সাহাবীর সাক্ষাৎ হয় নাই, দেখা হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খোঁজ নেওয়ার জন্য ফজরের নামাজের পর রাস্তায় বের হলেন। তখন দেখে এমনি ওই সাহাবী রাস্তায় আল্লাহ রসুলের দিকে আসতেছে। সামনাসামনি হওয়ার পরে আল্লাহর নবী ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমাকে একটি সপ্তাহ ধরে দেখতে পারতেছি না, দেখতে পারি নাই, তুমি কোথায় আছো? সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা আমল শিক্ষা দিয়েছেন ওই আমল যখন করতেছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দান করেছে, এত অর্থ সম্পদ দান করেছে যে অর্থ সম্পদকে সামাল দিয়ে সময় পাচ্ছি না, যার কারণে আল্লাহ নবীকেও আপনার দরবারে উপস্থিত হতে পারি নাই। আল্লাহু আকবার কাবীরা। আমল যখন নবী শিক্ষা দিয়েছেন তখন থেকে আমল করা শুরু করেছে, আর ইয়াকিন আর বিশ্বাস নিয়ে যখন আমল করতে শুরু করলেন, আল্লাহ তাআলা তাকে এত ধনী করেছিলেন, তার সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে ধনাঢ্য বানিয়ে দিয়েছেন, তার সমাজের সবচাইতে সেরা ধনী আল্লাহ পাক করে দিয়েছেন। এমনই ভাবে আপনি যদি আমলটি করতে পারেন, দিলের মধ্যে বুক ভরা ভরসা নিয়ে, ইয়াকিন বিশ্বাস নিয়ে যে আমল করেন, আল্লাহ আপনাকে নৈরাশ করবে না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, তোমরা ইস্তেকামাত সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়া মনের সকল কিছু আমি আল্লাহ তোমাদেরকে পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আজকে আমলটি আপনারা বিশ্বাস নিয়ে মাত্র একটি সপ্তাহ করুন, দেখুন আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণ পরিশোধ করবে, আপনার চাওয়া পাওয়া সব কিছু আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। যারা আমলটি করতে চাচ্ছেন আমি আপনাদের জন্য দোয়া করব, সেই জন্য কমেন্ট বক্সে তিনবার আমিন আমিন লিখবেন, আপনার সেই নামের উপর আমি দোয়া করে দিব, আল্লাহ যেন আপনার আমলকে কবুল করেন। এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।